আজ আমরা এই ভিডিওতে দেখে নেব আইসিডিএস স্টল দুয়ারে সরকার ক্যাম্পে যে দেওয়ার জন্য যে অর্ডারটা বের হয়েছে সেই অর্ডারে কি কি বলা হয়েছে এবং দুয়ারে সরকার ক্যাম্পে আইসিডিএস স্টলটা কিভাবে দিতে হবে, সেখানে কি কি কাজ করতে হবে, কারা কারা উপস্থিত থাকবে, সেইগুলো আমরা সব দেখে নেব। দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্টর অফ আইসিডিএস ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে জেলা শাসকদের উদ্দেশ্যে একটা চিঠি প্রকাশ করা হয়েছে 21শে জানুয়ারি 2025-এ। সেখানে আইসিডিএস স্টল দিতে বলা হয়েছে। বলা হয়েছে যে 24শে জানুয়ারি থেকে প্রত্যেক জায়গায় দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হচ্ছে। আর দুয়ারে সরকার ক্যাম্প মানেই প্রচুর মানুষ সেখানে আসেন। সেই মানুষদের স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত কিছু বার্তা দেওয়ার জন্য আইসিডিএস স্টলটা দেওয়া হবে। আমাদের প্রধান বার্তাটা যাবে গর্ভবতী মহিলাদের, প্রসূতি মায়েদের এবং হচ্ছে শিশুদের উদ্দেশ্যে। তাদের কি বার্তা দেওয়া হবে আবারও বলি, স্বাস্থ্য এবং পুষ্টি সম্পর্কিত সচেতনতামূলক কিছু বার্তা। তার জন্য আমাদের কি করতে হবে, একটা কিছু আইসি মেটেরিয়াল দপ্তর থেকে দেওয়া হয়েছে, যেটা সেখানে 4 জিঙ্গেলস দেওয়া হয়েছে, মানে 4টে অডিও দেওয়া হয়েছে, যে অডিওটা পাবলিক অ্যাড্রেসিং সিস্টেম, মানে হচ্ছে ওখানে যে মাইকের যে অ্যাড্রেসিং সিস্টেমটা থাকবে সেখানে কিন্তু ওই 4 জিঙ্গেলস সেটা কিন্তু বাজানো হবে। সেখানে আপনার হচ্ছে শিশুদের বিভিন্ন ধরনের খাদ্য, তারপরে গর্ভবতী মায়েদের এবং হচ্ছে গর্ভবতী মহিলা প্রসূতি মায়েদের কীভাবে যত্ন নেওয়া যাবে, পুষ্টিকর খাবার সম্পর্কিত কিছু বার্তা ওখানে দেওয়া হয়েছে অডিও ক্লিপে। সেই অডিও ক্লিপটা ওই পাবলিক অ্যাড্রেসিং সিস্টেম, যেটা মাইকের যে ব্যবস্থা থাকছে সেখানে কিন্তু ওটা মাঝে মাঝে বাজবে। সেইটা বিডিও অফিসের তরফ থেকে যারা বা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে যারা অ্যারেঞ্জ করছে ওনাদের হাতে ওটা পৌঁছে দিতে হবে। তাছাড়া যেটা বলা হয়েছে, 4টে ফ্লেক্স দেওয়া হয়েছে, সেই ফ্লেক্সে আপনার হচ্ছে আইসিডিএসের পরিষেবা এবং প্রতিদিনে কি কি কাজ করা হয় আইসিডিএসে তারও কিছু লেখা থাকবে, সেটাও মানুষকে সচেতন করার জন্য। এবং তাছাড়াও আরও কিছু ফ্লেক্স দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনার হচ্ছে তাতে লেখা থাকছে গর্ভবতী মা প্রসূতিদের আমরা কীভাবে যত্ন নেব, শিশুদের কীভাবে যত্ন নেব, সেই সংক্রান্ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত কিছু বার্তা থাকছে। এই আইসি মেটেরিয়ালগুলো দপ্তর থেকে আমাদের সফট কপি দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে প্রত্যেক প্রজেক্টকে তৈরি করে নিতে বলা হয়েছে। তাছাড়া ওখানে যেটা বলা হয়েছে 10 ফিট বাই 10 ফিটের একটা আইসিডিএসের স্টল থাকবে প্রত্যেক দুয়ারে সরকার ক্যাম্পে, কিন্তু এটা থাকবে, মানে প্রত্যেকটা 10 ফিট বাই 10 ফিটের একটা আইসিডিএস স্টল থাকছে। তারপরে সেই স্টলে কি কি করতে হবে দেখেন, এখানে বলা হয়েছে 6 মাস থেকে 6 বছরের শিশুদের উচ্চতা ওজন নিতে হবে, তার জন্য গ্রোথ চার্ট এবং উচ্চতা ওজন মাপার মেশিন রাখতে হবে এবং মা বা কেয়ার গিভারকে প্রয়োজনীয় পরামর্শ এবং কাউন্সেলিং করতে হবে। ধরুন যে বাচ্চাগুলো মানে হলুদ বা লাল ক্যাটাগরিতে এলো, মাঝারি অপুষ্ট, অতি অপুষ্ট, ম্যাম বা স্যাম বাচ্চা হলো, তাদের মায়েদেরকে কাউন্সিলিং করাতে হবে এবং হচ্ছে মা বা কেয়ার গিভার এবং প্রয়োজনীয় পরামর্শ দিতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ স্টলের, মানে হচ্ছে ওয়েট এবং হাইটটা মেজার করা। তারপরে বলেছে ডিসপ্লে আরটিই প্যাকেট, মানে আপনারা জানেন রেডি টু ইট বলে যে খাবারের প্যাকেটটা অধিকাংশ জেলাতেই এটা দেওয়া হয়, কোনো কোনো জেলাতে আগে দেওয়া হতো, এখন বন্ধ হয়ে গেছে। সেই খাবারগুলো মূলত শ্যাম বাচ্চাদেরকে টার্গেট করেই দেওয়া হয়, আবার এখন সব বাচ্চাদেরই দেওয়া হচ্ছে, শ্যাম বাচ্চাদের জন্য আলাদা খাবার আছে। সেই খাবারের প্যাকেটগুলো ওখানে প্রদর্শন করতে বলা হয়েছে। ওখানে একটা প্লেট রেখে কিছু উপাদান, ধরুন ওই খাবারটা তৈরি করতে যে গম, বাদাম, ছোলা, চিনি রাখে, সেটাকেও দেখানো যেতে পারে। ধরুন কোনো জেলায় যদি এই প্যাকেট যদি সাপ্লাই এখন না হয়ে থাকে, তাহলে এই উপাদানগুলো দিয়ে মায়েরা কীভাবে এই খাবার বাচ্চাদেরকে বাড়িতে খাওয়াতে পারে সেটা অভিভাবকদের বলতে হবে। এবং এই যে আরটিই খাবারের, মানে রেডি টু ইট খাবারের কী উপকার, যেটা তৈরি হচ্ছে গম, বাদাম, ছোলা এবং চিনি দিয়ে, সেইটাও কিন্তু হচ্ছে অভিভাবকদের কিন্তু বলতে হবে। সাথে সাথে আরটিই প্যাকেটের সাথে সাথে আমাদের যে হট কুক মিল, মানে গরম রান্না করা খাবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দেওয়া হয়, সেই খাবারের যে উপাদানগুলো আছে, সেটা বলুন চাল বলুন, ডাল বলুন, তাছাড়া আমরা ডিম দিয়ে থাকি, বিভিন্ন সবজি দিয়ে থাকি, সেইগুলোকে প্রদর্শন করা। শুধু প্রদর্শন নয়, সেই খাবারের যখন প্রদর্শন করছেন সেই উপাদানটার নাম কাগজে কিন্তু তলায় লিখে দিতে হবে। ধরুন ডিমের ক্ষেত্রে ডিম, ডালের ক্ষেত্রে ডাল, চালের ক্ষেত্রে চাল, কী সবজি দিচ্ছেন, তা সেই উপাদানটার নাম কিন্তু তলায় কিন্তু লিখে দিতে হবে। ধরুন কেউ ডিম রেখেছেন, তাহলে ওখানে ডিম বলে একটা কাগজের তলায় লিখে দিতে হবে। তাহলে এই যে আরটিই ফুড প্যাকেট এবং হচ্ছে অন্যান্য এইচসিএমের যে সমস্ত খাবারগুলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দেওয়া হয় তার একটা প্রদর্শন রাখা এবং সেগুলোকে কীভাবে শিশুদের উপকারে লাগে এবং অভিভাবকরা সেগুলো জানবেন। তারপরে যেটা বলা হয়েছে, 5টা আপনার হচ্ছে পুষ্টিকর খাবার যেগুলো কম দামি উপাদান দিয়ে তৈরি, 5টা পুষ্টিকর খাবার যেগুলো কম দামি উপাদান দিয়ে তৈরি, সেগুলো প্লেটে করে প্রদর্শন করতে হবে। কিন্তু এই খাবারগুলো আপনার হচ্ছে যখন তৈরি করে প্রদর্শন করা হবে, এটা আপনারা যদি এখানে বর্ডারে বলা হয়েছে মা বা কমিউনিটির সহযোগিতায় যদি খাবারগুলো তৈরি করে আনা যায় তাহলে আরও খুব ভালো হয়। ধরুন যেখানে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে তার আশেপাশে কিছু অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কিছু মা বা কমিউনিটির অন্য যারা আছে তাদের সহযোগিতায়, মানে তারাই হয়তো বাড়ি থেকে তৈরি করে দিল এই যে কম দামি উপাদান দিয়ে পুষ্টিকর খাবার, সেটা যখন ওখানে প্রদর্শন করা হলো অন্যদের কাছেও এটা বার্তা গেল যে কমিউনিটির কিছু মানুষ এইভাবে তৈরি করে খাবার বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন এবং আপনারাও সবাই এটা খাওয়ান। তাহলে 5টা লো কস্ট নিউট্রিয়াস রেসিপিস যেটা 5টা পুষ্টিকর খাবার যেটা কম দামি উপাদান দিয়ে তৈরি, সেটাও প্রদর্শন করা, এটা একটা কাজের মধ্যে পড়ে যাচ্ছে। 4 নম্বর যেটা আমরা দেখতে পাচ্ছি যে ওখানে কিছু ইসিসি কিটস, টিএলএম, সেগুলো কিন্তু টিচিং লার্নিং মেটেরিয়ালস প্রদর্শন করা। সেই জিনিসগুলো শিশুদের হাতের কাজ যেগুলো তারা এডব্লিউসিতে করেছে সেগুলো আনা যেতে পারে। ধরুন যেখানে ক্যাম্প হচ্ছে ওই গ্রাম পঞ্চায়েত বা ওই ক্যাম্পের আশেপাশে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো আছে, সেখানে যে শিশুরা প্রতিদিন প্রি স্কুলের সময় যে সমস্ত হাতের কাজের জিনিস তৈরি করেছে সেগুলো ওখানে এনে প্রদর্শন করা যেতে পারে। তাহলে মানুষ জানতে পারবে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এইভাবে শিশুদের শেখানো হয় এবং শিশুরা সেগুলো এইভাবে শিখেছে। তারপরে আমরা জানি হোম বেস পেরেন্টিং প্রোগ্রাম, যেটা আমাদের লকডাউনের সময় শুরু হয়েছিল, সেই হোম বেস পেরেন্টিং প্রোগ্রামে অভিভাবকদের সহযোগিতায় বাড়িতে বিভিন্ন শিশুদের যে টিএলএমগুলো তৈরি করার একটা ব্যবস্থা আমরা করা হয়েছে, সেইগুলোকে এনেও প্রদর্শন করা যেতে পারে। তাতে অন্য অভিভাবকদের কাছে একটা বার্তা যাবে। আর একটা লো কস্ট টিএলএম প্রোগ্রাম, যার ট্রেনিং কিন্তু আমাদের রাজ্যের তরফ থেকে দেওয়া হয়েছে, তার মাধ্যমে যে সমস্ত লো কস্ট মানে কম দামি বা বাড়িতে ফেলে দেওয়া অপ্রয়োজনীয় জিনিস থেকে টিচিং লার্নিং মেটেরিয়াল তৈরি করা যায়, এইরকম যদি কিছু জিনিস ওখানে যদি প্রদর্শন করা যেতে পারে বা কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যদি থেকে থাকে সেগুলো এনেও কিন্তু প্রদর্শন করা যেতে পারে এবং করতে হবে, মানে display of ECC kits TLM। তাহলে এটা বোঝা যাচ্ছে শিশুদের তৈরি হাতের জিনিস যেগুলো অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে আনা যাবে। আর হোম বেস পেরেন্টিং অ্যাক্টিভিটি মানে বাড়িতে যে অভিভাবকরা শিশুদেরকে আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে শেখাচ্ছে তার কিছু টিএলএম এবং লো কস্টের টিএলএম, যেটা অভিভাবকদের কাছে একটা বার্তা যে আমরা পয়সা দিয়ে জিনিস কিনেই যে শিশুদেরকে টিএলএম তুলে দেবো তা নয়, তার বাইরেও আমরা বাড়িতে যেটা কিছু অপ্রয়োজনীয় জিনিস ফেলে দিচ্ছি, low cost no cost material দিয়ে টিএলএম আমরা তৈরি করব এবং সেটাও এখানে প্রদর্শন করে অন্যদের কাছে এই বার্তাটা দিতে হবে। তার সাথে বলা হয়েছে এই আইসিডিএস স্টলে আমাদের যেটা করতে হবে, সি কর্নার, যেটা 4 ফিট বাই 4 ফিট মাপ হবে, এটা একটা সেপারেট রুমেও করা যেতে পারে বা আপনার হচ্ছে পর্দা বা দরজা দিয়ে একটা সেপারেট কর্নারও করে নেওয়া যেতে পারে, মানে একটা আলাদা কর্নারও করা যেতে পারে, সেপারেট রুমেও করতে হবে, কিন্তু মিনিমাম 4 ফিট বাই 4 ফিট হতে হবে, পর্দা বা দরজা থাকতে হবে। এটা কেন করা হবে না, যে সমস্ত গর্ভবতী মহিলারা ক্যাম্পে আসছে তাদের বিশ্রামের জন্য, তারা যাতে বিশ্রাম নিতে পারে, এবং যে সমস্ত প্রসূতি মায়েরা এই ক্যাম্পে বিভিন্ন পরিষেবা নিতে আসছে তাদের সাথে শিশুরা আসছে, সেই শিশুদের ব্রেস্ট ফিডিং করানোর জন্য এই সি কর্নার করতে বলা হয়েছে, যার মাপ হবে 4 ফিট বাই 4 ফিট। এটাও কিন্তু আইসিডিএস স্টলেরই একটা পার্ট এবং সেখানে দুটো চেয়ারের অন্তত রাখার ব্যবস্থা করতে বলা হয়েছে। এই ছিল আজকে দুয়ারে সরকার ক্যাম্পের যে অর্ডারটা আপনাদেরকে দেখালাম, এটাই বলেছে। আমি আবার একটু বলে দিচ্ছি, দুয়ারে সরকার ক্যাম্পে দপ্তর থেকে 4টে অডিও দিয়েছে, 4 জিঙ্গেলস বলছে, যেটা পাবলিক অ্যাড্রেসিংয়ের মাধ্যমে ওটা ওখানে বাজাতে হবে। যারা ক্যাম্পে অর্গানাইজেশনের দায়িত্বে থাকবে তাদেরকে ওটা দিয়ে দিতে হবে। 4টে ফ্লেক্স টাঙানোর কথা বলা হয়েছে, যেখানে আইসিডিএস সার্ভিস, আইসিডিএসের পরিষেবা এবং প্রতিদিন কী কাজ হয় এবং কিছু বার্তা থাকবে স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত, সেটা আমরা দেখিয়ে দেবো। দপ্তর থেকে কী কী শেয়ার করা হয়েছে সেটা ওখানে টাঙানোর ব্যবস্থা করতে হবে। সাথে সাথে আইসিডিএস স্টলের মাপটা বলে দেওয়া হয়েছে 10 ফিট বাই 10 ফিট। সেখানে আমরা বাচ্চাদেরকে 1 নম্বর 6 মাস থেকে 6 বছরের উচ্চতা ওজন নেব এবং তাদের কেয়ার গিভার বা মায়েদেরকে আমরা কিছু বার্তা দেবো। 2 নম্বর হচ্ছে মানে কিছু কাউন্সিলিং করা হবে যদি কোনো বাচ্চা লাল বা হলুদ বাচ্চা পাওয়া যায়, এবং তাদের সঠিক পরামর্শ দিয়ে যাতে আগামী দিনে নর্মালে নিয়ে আসা যায়। আমরা আরটি ফুড প্যাকেট এবং হচ্ছে হট কুক মিলের কিছু উপাদান তার তলায় নাম লিখে প্রদর্শন করব, তার কি ব্যবহার, কি উপকারে লাগে সেটাও মানুষকে বার্তা দেবো, মানে কিছু পুষ্টিকর খাবারের প্রদর্শনের মধ্যে বলাই যেতে পারে এটা। 5টা কম দামি উপাদান দিয়ে তৈরি কিছু পুষ্টিকর খাবার, যেটা কমিউনিটি এবং মায়েদের সহযোগিতায় তৈরি করে আনা হবে। অঙ্গনওয়াড়ি কর্মী তাদেরকে উদ্বুদ্ধ করে এটা করবেন। 4 নম্বর ইসিসি কিটস বা টিএলএম, সেটা ডিসপ্লে করা, সেটা low cost no cost material দিয়ে তৈরি হলে খুবই ভালো এবং শিশুদের হাতের কাজের জিনিস হবে, অথবা অভিভাবকরা হোম বেস পেরেন্টিং অ্যাক্টিভিটির মাধ্যমে যে সমস্ত টিএলএম বাড়িতে করেছেন সেগুলো আনা যাবে। এই তিনটে ভাবেই আনতে হবে বলা হয়েছে। আর একটা হচ্ছে কি সি কর্নার, 4 ফুট বাই 4 ফিটের সি কর্নার হবে, যেখানে গর্ভবতী মায়েরা যারা আসছেন ক্যাম্পে তারা রেস্ট নেবেন, প্রসূতি মায়েরাও ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। তার জন্য দুটো চেয়ার রাখতে বলা হয়েছে এবং একটা সেপারেট ঘর বা একটা কর্নার করা যেতে পারে, তার জন্য একটা পর্দা বা দরজা থাকতে হবে বলে দিয়েছে। এইটা ছিল অর্ডার। আর এই যে এই জিনিসটা আইসিডিএস পরিষেবা সংক্রান্ত পোস্টারটা, ফ্লেক্সটা টাঙানো যেতে পারে, দেখতে পাচ্ছেন আমাদের আইসিডিএসের পরিষেবাগুলো এখানে সব লেখা আছে, 6টা যে পরিষেবা। তাছাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দৈনিক যে কাজের তালিকা, এটারও দেখেন এই একটা ফ্লেক্স দেওয়া হয়েছে। আর একটা দেখেন দেওয়া হয়েছে এইটা, ঠিক আছে, এইখানেও কিছু বার্তা দেওয়া হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এইগুলোকে টাঙানোর ব্যবস্থা, বা এগুলো যদি নাও থাকে আপনাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমরা বিভিন্ন পুষ্টি মাস করে থাকি, ঠিক আছে, বা পুষ্টি সপ্তাহ করে থাকি। তাছাড়া হচ্ছে আমরা প্রতি মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস করে থাকি এবং আমরা ইসিসি ডে করে থাকি, এবং হচ্ছে আমরা ওই ব্রেস্ট ফিডিং উইক করে থাকি। সেই সংক্রান্ত কোনো ফ্লেক্স থাকলে সেগুলো আপনারা আনতে পারেন। এইভাবে আমাদের কিন্তু আইসিডিএস স্টলটা দুয়ারে সরকারে দিতে হবে। এটা 24শে জানুয়ারি থেকে 1লা ফেব্রুয়ারি অবধি চলবে। এবং যেখানে এর জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ করে যে আসতে হবে তা নয়, আইসিডিএসের স্টলটা যেখানে হবে, মানে যেখানে দুয়ারে সরকার ক্যাম্প হবে, কিছু অঙ্গনওয়াড়ি কর্মী দুজন বা চারজন বা পাঁচজন থাকলেই হবে এবং তারা তাদের দৈনিক কাজ করার পরেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিছুক্ষণের জন্য, মানে যে সময়টা বলে দেওয়া হয়েছে সেখানে এখানে উপস্থিত থাকতে হবে। এই ছিল আইসিডিএস স্টল সংক্রান্ত দুয়ারে সরকারের অর্ডার। সবাই এটা দেখে সেইভাবেই এটা আমাদেরকে কিন্তু করতে হবে। এখানেই ভিডিওটা শেষ করা হচ্ছে।